আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি একটা ভবনের ছাদে, অর্থাৎ টপ ফ্লোরে। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমাদের যে ছাদে আমরা জল ছাদটা দিয়ে থাকি টপে, ওই জল ছাদের কিছু প্রসিডিউর দেখানোর জন্য এবং এই সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের স্বাধীনতা সরণি জামতলা মোড় একটি ভবনের টপের ছাদের জল ছাদের প্রসিডিউর চলছে। তো এই জল ছাদটার সাথে আপনারা অনেকেই হয়তো পরিচিত, আবার অনেকেই পরিচিত না, কারণ এটা হচ্ছে একেবারেই আধুনিক একটি জলছাদ ট্রিটমেন্ট, যেটাকে আমরা বলে থাকি ফোম কনক্রিট বা লাইট ওয়েট কনক্রিট বলে থাকি। তো এই বিষয়ে আমি অনেকবারই বলেছি আপনাদেরকে, বাট কখনো দেখানো হয়নি। তো আজকে চিন্তা করলাম সময় করে আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন আমার নিচে যে ব্লকগুলো আছে, এগুলি খুবই লাইট ওয়েট, খুবই হালকা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, দুই আঙ্গুল দিয়ে তুলে ফেললাম, কি পরিমাণের হালকা। তো এগুলো হচ্ছে লাইট ওয়েট কনক্রিট ব্লক বলে। তো এই প্রসিডিউরটা হচ্ছে প্রথমে আপনার আমাদের ছাদটা দেখতে পাচ্ছেন যে ফ্লোরটা, এই ফ্লোরের উপর চিপিং করে এখানে একটি প্রলেপ দিয়ে কেমিক্যাল দিয়ে এর উপরে আবার এই লাইট ওয়েট ব্লকগুলো বসানো হয় কনক্রিটের। এই ব্লকগুলো বসানোর পরে এর উপরে আবার আপনার একটা প্রলেপ হয়। এই প্রলেপের পরে আবার হচ্ছে আপনার কেমিক্যাল দিবে, কেমিক্যাল দিয়ে তারপরে হচ্ছে আবার এই প্রসিডিউরটা শুকানোর পরে একদিন পরে আবারও এর উপরে 3 ইঞ্চির আরেকটা ঢালাই হবে, ওইখানেও কেমিক্যাল যাবে। তো এই প্রসিডিউরটা আপনারা যারা ব্যবহার করেছেন তারা অনেকেই জানেন যে টপ ফ্লোরে যে হিটটা হয়, এই হিটের 70 to 80% reduce হয়ে যায় শুধুমাত্র এই লাইট ওয়েট কনক্রিট ইউজ করার কারণে, এই সিস্টেমটা ইউজ করার কারণে। ইতিমধ্যে কয়েকদিন আগেই আমার এক সম্মানিত কাস্টমার ভাইয়ের সাথে কথা হয়েছিল, উনিও এই সিস্টেমটা ইউজ করেছেন এবং খুব ভালো একটা রিভিউ দিলেন যে আসলে ভাই বিশ্বাস করবেন না, আসলে ওই রকম টপের গরম আমরা বুঝতেই পারি না এই ট্রিটমেন্টটা ইউজ করার পরে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন এই 6 ইঞ্চি ছাদের ঢালাইয়ের পরে 3 ইঞ্চির ব্লক এবং 3 ইঞ্চির আরও একটি ঢালাই কেমিক্যাল সহ, অর্থাৎ আরও এক্সট্রা 6 ইঞ্চি, টোটাল 12 ইঞ্চির যে গ্যাপটা থাকে, এই গ্যাপটা আপনার সূর্যের আলোর যে অতিরিক্ত হিটটা সেটা ক্রস করে ভিতরে যেতে পারেন। আর এই মাঝখানে বাধা হয়ে থাকে হচ্ছে আপনার এই শিটগুলো, ফক শিটগুলো, যেগুলোকে আপনার ফোম কনক্রিট বলে থাকি আমরা, ব্লকগুলো। তো এই ব্লকগুলোই হচ্ছে বাধা হয়ে থাকে এবং গরমটাকে ছাদের নিচে যেতে দেয় না তাপটাকে। তো আপনাদেরকে বলবো, আপনারা আমাদের যে প্রজেক্টগুলো, আমরা সবগুলো প্রজেক্টেই এখন এই আধুনিক সিস্টেমটাই ব্যবহার করি।
লাইট ওয়েট কনক্রিট সিস্টেম, এবং এটা কতটুকু কার্যকর আপনারা যারাই ব্যবহার করেছেন তারা আরো ভালো আলোচনা করলে তাদের সাথে বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আপনাদের কে বলবো, আপনারা আমাদের কাজের যে ধরন বা আমাদের প্রসিডিউর বা আমাদের যে কাজগুলো চলছে আন্ডার কনস্ট্রাকশন, এগুলো আপনারা ভিজিট করবেন, দেখলে আসলে আপনারা আমাদের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন আর এবং কাজের ধাপ সম্পর্কেও আপনার ধারণা হবে। আমরা ক্রিস্টাল হাউজিং বর্তমানে ঢাকার বিভিন্ন লোকেশনে আমাদের 24টি প্রকল্পের নির্মাণ কাজ চলছে। বর্তমানে বসুন্ধরা একটি কাজ চলছে এবং বসুন্ধরার প্রকল্পটি খুবই লাক্সারিয়াস একটি প্রকল্প। আপনারা চাইলে আমাদের প্রকল্পগুলো ভিজিট করতে পারেন। এবং আপনাদেরকে বলবো, যারা জলছাদ নিয়ে চিন্তা করে থাকেন যে আসলে জলছাদে আর ওইরকম হিট প্রুফ হয় না, আপনাদেরকে বলবো আপনারা এই ট্রিটমেন্টটা ইউজ করতে পারেন। ফোম লাইট ওয়েট কনক্রিট যেটাকে বলে, অনেকে ফোম কনক্রিট নামেও চিনে। তো এই প্রসিডিউরটা ইউজ করলে আপনারা দেখবেন 70 to 80% heat automatic reduce হয়ে যায়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন এবং যে কোনো ইনফরমেশন জানতে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।